আচ্ছা তুমি খাও। আচ্ছা শীতকালে তোমার জন্য তো অনেক কিছু কিনে দিয়েছি, সে গেমার সেই দোকানটা জিয়া কাই কোথায় আমাকে কোথায় মুখে কিছু মাখাওনি, আমি তো কিছু কিনিনি আমার জন্য।
আমি মুখে কিছু মাখিনি।
মুখে কিছু মাখো না? দেখছো সেও মুখে কিছু মাখে না আমার মতো, কিন্তু তুমি তোমার অনেক কিছু মাখার আছে। এই সন্ধ্যা হচ্ছে, তেল ফেল মেখে নিয়ে আর চুল ফুলকে খুলে বুঝছো, কোথায় মনে হয়নি তো যে শান্ত মানে আমাকে একটু মুখে কিছু মাখাই। আমার মুখটা তো এরকমই অবড়া খাবড়া হয়ে যাচ্ছে পরকে পর।
যার দরকার প্রয়োজন সেটা নিজে মেখে নেবে। তোমার কি প্রয়োজন না প্রয়োজন তুমি কি
আমার বাবা
আমি কি জেনে বসে আছি নাকি?
না ঠিক আছে, নেই এটা বলতে হবে কেন? যখন নিজে কিছু, দাঁড়া বাবা চুপ, যখন নিজে কিছু মাখতিস তখন মনে হয়নি যে একটু আমার গালে একটু মাখিয়ে দেই?
কেন?
আমার মুখটা তো পরকে পর এরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হয়ে যাচ্ছে তো তুমি কেন মাখোনি?
কেউ শীতকাল আসছে, শীতকালটা
তোমাকে তো বলিনি যে তুমি এতে হাত দেবনি, তুমি এতে কালিয়া মাখবনি, ওটা তো বলিনি।
নেই বলো নিজে
আমাকে কে মাখি দেয়? তুমি তো কিনে দিচ্ছ, আমাকে কি কেউ মাখি দেয়?
হ্যাঁ না, আমার সময় হয়নি, কিন্তু একটু তো মাখিয়ে যেতে পারো হাতে করে লিয়া।
আমার যখন মনে হয় আমি তখন মাখি। সময় সময় কার হয় আবার? সময় বার করতে হয়।
আমার সময় তো বাড়ায়নি,
আমারও সময় বাড়ায়নি তোমাকে মাখানোর।
মানে একটু গালে মাখিয়ে দেওয়া যায়নি একটু? কত কত সময় লাগে এটা?
আমার সময় বাড়ায়নি ওটা। তোমারও ওটা নিজের মাখতে কত সময় লাগে?
আমার সেই সময়টা আমার হাতে নেই।
আমার হাতেও সেই সময়টা নেই তোমাকে মাখানোর সময়টা।
মানে 1 মিনিট সময় তোমার হাতে নেই?
না, 1 মিনিট যাবে কি 10 মিনিট যাবে কি করে বলবো? এক্ষুনি মুখে মাখাইতে গেলে বলবো আর এখানে মাখি দাও, সেখানে মাখি দাও, বলতেও তো পারো।
আরে না না, মুখে শুধু মুখে মাখালেই হবে, মুখটা মানুষের
তোমার যেমন নিজের মাখার সময় নেই, আমার তেমন তোমাকে মাখানোর সময় নেই।
মুখটা একটু জাস্ট মাখিয়ে দিলে হবে, দুটো গাল। আমার তো দাড়ি বাড়ি যায় কিছুদিন পরে, একটু দাড়ি কামাইছি কিছুদিন, শুধু জাস্ট দুটো গাল আর কপালটা মাখিয়ে দিলেই তো হয়ে যায়।
তাহলে আর মাখতে হবে না, ওইটুকুটাই মাখতে হয়নি, কিছু হবে না।
ওইটুকু না মাখার জন্য শীতকালে গালগুলো কেমন একটা ফুসকুড়ি মানে কেমন হয়ে যায় দেখছো, খসখসা খসখসা এরকম একটা অবস্থা হয়েছে দেখছো, কোথায় মনে তাহলে কি মাখতে হবে?
ওকে মাখলে হবে না, জানিনি।
তোমার তো বেশ একবারে চুল ফুল একবারে কী সব তেল ফেলে বরকে বলে দিলি সিল্কিন শাইন তেল আনবো, তারপরে নিভিয়া এইসব ব্যাস হয়ে গেল। কোথায় মনে হয়নি যে আমি তো সেই নারকোল তেল মাখি, আমাদের নারকোল গাছে নারকোল তেল, কিন্তু তুমি তো সেই নারকোল তেলটাও মাখোনি।
ওইটাই তো, ওইটাই।
খাবো নি আমি, এটা খাবো নি, আমি খাবো নি,
আমাদের খাঁটি নারকোল তেল এই শীতকালে পাড়া হচ্ছে, এবার চুরে ওই হবে মানে তেল বারখানা হবে, আমরা সেই তেল মাখি, কিন্তু তুমি তো কোথায় মাখোনি সেই তেল। তোমার জন্য কি না সিল্কিন শাইন প্যাকেট তেল, যার দাম এখন মার্কেটে 4 টাকা।
খাবো নি।
আমি শুধু চেন, পুরো চেন কিনি বলে 2 টাকা 30 পয়সা করে নেয়, আর নাহলে যদি কেউ লুজ কিনে 4 টাকা পিস পড়ে, তা মানে পাতাগুলা। সে তেল তুমি মাখো, কোথায় মনে নিতে যে ওই তেলটা একটু মাখিয়ে দেয় আমার আমার চুলে।
কেন, তোমার তো নারকেল তেলেই হয়ে যায়, আর ওই তেল মাখতে হবে।
সে সে তেলটা তো পুরা পুরো একবারে মানে সে স্লিপ খায়, মানে ওইটা মেয়েদের চুল তাই তো? কোথাও মনে মনে নিতে যে আমার চুল একটু মাথায় মাখিয়ে দেয় ওই তেলটা একটা প্যাকেট লিয়া।
তোমার নারকেল তেলেই তো হয়ে যায়, খাঁটি নারকেল তেল পাও, ওতেই হয়ে যায়, আর কে মাখার দরকার নেই। একদম বিশুদ্ধ খাঁটি নারকেল তেল গাছ থেকে।
আচ্ছা। স্যার সে তো অবশ্যই খাঁটি নারকেল তেল মাখি বাঙালি বা মানুষ, খাঁটি বাঙালি খাঁটি নারকেল তেল।
তাহলে তুমি বাঙালি মানুষ, এসব মাখতে নেই তোমাকে।
আবার তাকে কিনে এনে দেবো নি আর
সেটা তোমার ব্যাপার।
কিনে এনে দিলে তোমাকে ওই তেল মাখাবো, দেখি ওই কতটা চুল উঠে। আর চুল মানে তেল মেখেও যে চুল উঠেনি তা কিন্তু না, চুল তোমার কিন্তু উঠতিছে।
হুম।
প্রতিবারে আয়না দেখলে চুল চুল বাড়ায়, কিন্তু তাহলে তেল মেখে আমার তাহলে 2 টাকা 30 পয়সা করে খরচা করে লাভটা কী করে?
কি জানি, এই যে চুল বিক্রির টাকাটা কে নেয়?
হ্যাঁ ভাই, সামান্য ক টাকা আমি তো লেনি চাই টাকা।
এই টাকায় তো তোমার তেল কিনা হয়ে যায়, তাই তো?
আমি কিসের টাকাটা দিছি?
হ্যাঁ।
টাকাটা তোমার কাছেই আছে, চুল বিক্রি করছো ক টাকা, সে টাকা কিন্তু আমি নেই।
তোমাকে 4000 টাকা দিবা আছে, তার আগে
কত 4000 তুমি নিয়ে নিচ্ছ আমার কাছ থেকে, তা ঠিক আছে।
তার আগে 3000 টাকা দিবা আছে, তার আগে 10,000 টাকা দিবা আছে। 10,000 নয়, 11,100 টাকা।
ও টাকাগুলো কার টাকা?
ওগুলো আমার টাকা।
তোমার কি কোথাও কার?
ওগুলো আমাকে মা দিত।
ওই আমার আমার কাছ থেকে নিয়ে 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 ওই
হ্যাঁ হ্যাঁ, তোমার ওতে বড় জোর 500 টাকা হবে হয়তো
সেটা
কি 500 5
আছে। তুমি ক টাকা দিয়েছিলে?
আমার টাকা,
অনেক টাকাই।
মা বাবা দিয়ে আমাকে টাকা দিয়ে দিত, সেইটা জমি জমি প্রথমবারে 11,100 টাকাটা কোথা থেকে হয়েছিল?
সেটা আমার টাকা। ও বাবা, বাবা গো, বাবা,
ওইতে তোমার এক
হুম,
সেটা আমার টাকা, এ টাকা টাকা,
টাকাও ছিল না।
তোমার টাকা?
হ্যাঁ, এ টাকা টাকা, 2 টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার 2 টাকা আছে?
হ্যাঁ,
তুমি আমার টাকা লিয়ে সুদে খাটাইছো, সেই টাকায় জিনিস কিনে দাও।
ভাই কি সুদে কাটাইছি, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, কি সুদে খাটাইছি।
কি অবস্থা! আমি দুধে কাটাইছি।
তুমি তোমার নিজের টাকায় কিনে দাওনি।
ও বাবা, আমি দুধে কাটাইছি।
তুমি সুদে খাটাইছো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এখন একটা কথা হচ্ছে, আমি যা কথা বলবো আমার ছেলেও সেই কথাটা বলবে।
তুমি খাও, তুমি তো।